আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ ইবনে জাবালকে যখন ইয়ামানে পাঠাচ্ছিলেন, গভর্নর বানিয়ে ইয়ামানের দিকে যখন প্রেরণ করতেছেন, হযরত মুআজ ইবনে জাবাল উটের পিঠে আছেন। হাদিস আসছে, বুখারীতেও আসছে, সিয়াসিত্তার মধ্যে আসছে, মুসনাদে আহমদে আসছে, বিভিন্ন জায়গায়। হযরত মুআজ ইবনে জাবাল যাচ্ছেন, রসুলের হাতে হলো উটের, রসুল নিচে হাইটে হাইটে সাগরেদের উপরে বসায় আগায় দিতেছেন। সুবহানাল্লাহ। কিছু দূর যখন চলে গেছেন, বিদায় হয়ে গেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে ডাকতেছেন, ইয়া মুআজ। দূরে চলে গেছেন, যখন আর দেখা যাবে না, এই মনে করেন একটা গলি মোড় চেঞ্জ হবে, এখান থেকে চলে গেলে মুআজ আর দেখতে পারবে না রসুলকে। রসুল আবার ডাক দেন, ইয়া মুআজ, আয় মুআজ। মুআজ ফিরে তাকাইছেন। আল্লাহ রসুল বলেন, আমার একটু দেখালো, ফানজুর ইলাইয়া, আমার চেহারার দিকে তাকাও, কারণ আমার মনে হচ্ছে তুমি আমাকে আর মদিনায় দেখতে পারবা না। সামনের বার যখন আসবা তখন দেখবা আমার বাড়ি এবং আমার কবর, এগুলো দেখবা, কাঁদবা, আমাকে আর তুমি পাইবা না, আমার চেহারাটা ভালো করে দেখে নাও। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল, নবী যখন বলেন ফানজুর ইলাইয়া ইয়া মুআজ, আই মুআজ, আমার চেহারার দিকে একটু তাকা, আমার মনে হচ্ছে তুই আর আমাকে দেখতে পারবি না। আল্লাহর পয়গম্বরের সাহাবী মুআজ উটের থেকে নেমে গেছেন, চোখের পানি ছাড়তেছেন, দৌড়ে এসে নবীকে বুকে জড়ায় ধরছেন, নবীর বুকের সাথে বুকটা লাগাইছেন। সন্তান যেমন বাবার কোলের মধ্যে আসলে বাবার বুক যেমন শান্ত হয়ে যায়, মুহাদ্দিসিনে কেরাম লেখেন মুআজ ইবনে জাবাল যখন আল্লাহর পয়গম্বরের বুকের মধ্যে আসলেন, নবীও কাঁদলেন, মুআজও কাঁদলো। দীর্ঘক্ষণ কান্নাকাটির পরে এবার মুআজ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো আপনাকে ছেড়ে যেতে মন চায় না, কিন্তু যেতে তো হবে, আপনার আদেশ। আমি জানতে চাই আমি অনেক দূরে যাওয়ার পরেও কিভাবে আপনার কাছে থাকবো গো পয়গম্বর? আল্লাহর পয়গম্বর তখন মুআজকে বলেন, মুআজ, ইয়ামানের মধ্যে থেকেও যদি তুমি আমার সুন্নতগুলোকে আঁকড়ে ধরো, আমি নবীর আদর্শকে আঁকড়ে ধরো, ইয়ামানে থাকার পরেও তুমি মুআজ আমার কাছেই থাকবে। ইন্না আউলান নাসি বিয়াল মুত্তাকুন, মুসনাদে আহমদের riwayat। আ মুআজ, আমার কাছে তো তারা থাকবে, যত পরে আসুক, যত দূরেই থাকুক, আমার সুন্নতকে যারা আঁকড়ে ধরবে, তাকওয়া তাহারত নিয়ে যারা চলবে, এরাই আমি নবীর কাছে থাকবে। আর সুন্নতের গলায় ছুরি চালায়া সুন্নতকে আঁকড়ে না ধরে আমার কবরের পাশেও যদি থাকে, তারা আমার থেকে দূরে। মদিনার বাসিন্দাও যদি দাড়ি না রাখে, রোজায়ে আতহারের পাশে ব্যবসা করেও যদি ইত্তেবায়ে সুন্নতের আমল না করে, নামাজ না পড়ে, সে নবীর সঙ্গী না। বাংলাদেশের গোয়াল।